চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর বলেছেন, এক দফার দাবি ছিল ফ্যাসিবাদের পতন ঘটিয়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার। আমরা ফ্যাসিবাদী শাসনের পতন ঘটাতে পেরেছি, তবে গণতন্ত্র পুনরুদ্ধার এখনো হয়নি। এজন্যে আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধারে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে হবে। বছরের পর বছর আন্দোলন করতে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি পরিবর্তন অর্জন করেছি। লড়াইয়ের শেষ পর্যায়ে এই দেশের সচেতন ছাত্র সমাজের ভূমিকাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে স্মরণ করি, কিন্তু এই লড়াইয়ের অর্জন বিজয় সারা দেশের সব মানুষের অবদান এখানে আছে। তিনি মঙ্গলবার আঠারো মার্চ বিকালে নগরের পূর্ব বাকলিয়া চৌধুরী ঘাটা এলাকায় পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পূর্ব বাকলিয়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে গরিব অসহায় মানুষের মাঝে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
এই আন্দোলন সংগ্রামে পনেরো ষোলো বছর আমরা অনেক কষ্ট করে আমাদের নেতা কর্মীরা একটা জিনিস, এই বাকলিয়ার ঐতিহ্যবাহী বাকলিয়ার মানুষ সব সময় সকল আন্দোলনের কাফেলায় অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি সেজন্য বাকলিয়াবাসীকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এ বাকলিয়ার মানুষ কখনো বিএনপিকে পিছ দেয় নাই, বিএনপির সাথে আছে, ছিল এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে। এই নির্বাচন আমরা জুলাই আগস্টের আন্দোলনের আগেও আমরা পনেরো বছর আন্দোলন করেছি, কারাগারে ভোগ করেছি। যদি আর তিন মাস শেখ হাসিনা যদি টিকে থাকতো, তাহলে আমার সাত বছর, ডাক্তার সাত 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 বছর, চোদ্দ বছর, জনগণের সাত বছর, সাত বছর সাজা হয়ে যেত, আমরা কারাগারে থাকতাম, এটা নিশ্চিত ছিল। আমাদেরকে দুইজনকে সাজা দেওয়ার জন্য পুরোপুরি তারা ফাইনাল করে ফেলেছিল আমাদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা আল্লাহর অশেষ রহমত, সবকিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ কখন কার জন্য কখন কোথায় রহমতের রাস্তা খুলবে, ইজ্জত সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, মনে রাখবেন। আপনাকে কখন কোথায় সম্মানিত করবে সবকিছু আল্লাহ। শেখ হাসিনা কি জানতো যে নির্বাচন হয়ে গিয়েছে, ছয় মাস বলতে মনে করছে আবার পাঁচ বছরের জন্য বসে গেছে, হ্যাঁ? কিন্তু আল্লাহ তার জন্য যে কোথায় তার ধ্বংসের দ্বার প্রান্তে যে তাকে নিয়ে এসেছে নির্বাচনের মধ্য দিয়ে, সে কি জানতো শেখ হাসিনার মতো মাফিয়া বাংলাদেশে টিকে থাকতে পারে নাই যেভাবে হোক। আমরা এই আন্দোলন জুলাই আগস্টে যারা আন্দোলনে নিহত হয়েছেন, এর আগে পনেরো ষোলো বছর যারা আন্দোলনে রক্ত দিয়েছে, সকলের কাছে কৃতজ্ঞ আমরা।
পূর্ব বাকলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আবদুল্লাহ আল সগিরের সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তাকে আপনারা অবশ্যই মনে রাখবেন, সেই বাকলিয়াতে বারবার কেন আসে, তার একটা কথা সবাই বাকলিয়াবাসী সেবা করতে চায়। আপনারা ওনার কথা যেন মনে থাকে। আমার কেন্দ্র থেকে যাকে নমিনেশন দেবে তার পিছনে আমরা কাজ করব। এখন বক্কর ভাইয়ের একটা আশা আছে, এই আশা নিয়ে আসছে, এই আশা যেন আল্লাহ তাকে পূরণ করে। চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জনগণের নেতা, ডাক্তার সাদাত হোসেন বর্তমান জনতার মেয়র, উনি এখানে আমাদের অনেক কিছু করে গেছেন, আপনারা জানেন। তার সাথে বক্কর ভাই আছে, বক্কর ভাই, সাদাত ভাই, তারা একসাথে আছে। আমরা তাদের দুজনের সাথে আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ, এই ওয়াদা করছি।
সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহানগর বিএনপির সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক আলমগীর নূর। উপস্থিত ছিলেন মহানগর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস, বিএনপি নেতা রুশাঙ্গীর আমিন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সি যুগ্ম সম্পাদক আলী মুর্তজা খান, মহানগর যুবদল নেতা আজিজুল হক মাসুম, আমিন উল্লাহ, বিএনপি নেতা আব্বাস আলী, আবুল কালাম আবু, যুবদল নেতা মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ আলমগীর, কুতুব উদ্দিন রাজু, মাহবুব সিদ্দিকী, মোহাম্মদ টিপু, আবদুল্লাহ আল নোমান, মোহাম্মদ আলম, মোহাম্মদ লিয়াকত, মহিলা দল নেত্রী কামরুন নাহার, কোহিনুর আক্তার, মনোয়ারা বেগম সহ আরও অনেকে উপস্থিত। নিউজ ডেস্ক, Dainik Azadi.